আসসালামু আলাইকুম, আমি রাকিব মাহমুদ আরেকটা গাড়ির ভিডিও নিয়ে আসলাম। Elentara 2014 model, গাড়িটা ফুল অপশন বাসমা, গাড়ির কালার হলো সিলভার। গাড়িটা দেখতে পারতেছেন, গাড়িতে কালার হয়েছে, টুকিটাকি অ্যাক্সিডেন্টও আছে। গাড়িটা বর্তমানে রিয়াদ শিপা মারদে আছে। কোনো বাংলাদেশি ভাই যদি গাড়িটা কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটা বর্তমানে একটা পাকিস্তানি নামে আছে, ফুল অপশন ফাথা বাসমা, সব কিছু ওকে আছে, চলে, ইঞ্জিন গিয়ার এসি সব কিছুই ঠিক আছে। গাড়িতে হালকা পাতলা অ্যাক্সিডেন্ট আছে, একবারেও কালা না। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেওয়া যাবে। গাড়িটার দাম হলো 24,000 ব্যাস। 2014 model, ফুল অপশন বাসমা। যদি গাড়িটার সামনের সাইডটা একটু দেখাই, গাড়িটার সামনের সাইড দেখেন, গাড়িটা এই সাইডে হালকা একটু লাগা আছে। এটা গাড়ির ইঞ্জিনের সাউন্ড দেখেন, গাড়ির এই সাইডে হালকা একটু লাগা আছে। আর ইঞ্জিন গিয়ারে কোনো সমস্যা নেই, কম্পিউটার পাস করে নিতে পারবেন, মেকানিক দিয়ে চেক করবেন, ইঞ্জিন গিয়ার মেকানিক দিয়ে চেক করে তারপর নেবেন, কোনো সমস্যা নেই। গাড়ির পিছনের সাইডটা দেখেন একটু, এটা হলো গাড়ির শান্তা। এই গাড়ির এখানে লাগছে, এই যে গাপ্পলের জায়গার মধ্যে লাগছে। ভিতরের সাইডটা দেখেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি ভাই, লাগা টাকা থাকবেই, তবে ইঞ্জিন গিয়ার চেসিস এগুলো ঠিক আছে। কোনো বাংলাদেশি ভাই যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেবো। 24,000 টাকা এখন বর্তমানে আমরা দাম চাইতেছি। গাড়িটা ইমার্জেন্সি বেচা দরকার। বর্তমানে রিয়াদ শিপা মারদে আছে। আর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, কোনো ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই ফোন দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আজকের জন্য আল্লাহ হাফেজ।